Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে সকালবেলা গুড মর্নিং হয়েছিল অনেকক্ষণই, তারপরে আবার গিয়ে শুয়েছিলাম। আর কালকে থেকে উপোস টুপোস করে তো সারাদিন পেটে ভাত নেই, শরীরটা ভালো লাগছে না, একটা জানি মনে হচ্ছে ক্লান্ত। ভিডিও এডিট করতে করতে গিয়ে শুয়ে পড়েছিলাম। আর এখন কটা বাজে জানো? দশটা। দশটার সময় তোমাদের সাথে গুড মর্নিং সারলাম। হাজব্যান্ড বেরিয়েছে আজকে কটা বাজে তখন আটটা কুড়ি, ওরও দেরি হয়েছে একটু। দিয়ে এখন ওই যে কালকের ময়দা মাখা ছিল, দেখো এখন লুচি করলাম, কি করবো এই শেষ হয়ে গেল। আর আলু ভাজছি। একবারে মেয়েকে বললাম, মেয়ে তো কাল রাতে খায়নি, আমিও খেয়েছি কালকে দুটো, হাজব্যান্ড খেলো চারটে, পাঁচটা দিয়েছিলাম চারটে খেলো, একটা আবার রেখে দিয়েছিল। তাই এই করে করে খাবার দিকে আর ভালো লাগছিল না, তা বললাম না যে কটা আছে, তাই এখন সাতখানা ছিল একবারে ভেজে ফেললাম। ভেজে আর এই আলু ভাজা করলাম। আলু ভাজা দিয়ে মেয়ে আর আমি খাবো। আজকে ভাবছি সোয়াবিনের তরকারি করবো দুপুরবেলা, আর ডাঁটা আছে কটা, ডাঁটা দিয়ে দেখি কি করব। ভাতটা বসিয়ে দেবো, আজ তাড়াতাড়ি করে ফেলবো, সব বেলা করবো না। এই এখন টিফিনটা খেয়ে ঘরদোরগুলো পরিষ্কার করে বাসন কটা পড়ে আছে বেসিনে মাজবো, মেজে ঘষে আর ভিডিওটা এডিট করলাম, এখন চ্যানেলে ছাড়বো, ব্যাস তাহলেই হয়ে যাবে। জলের ভাইটাকে ফোন করতে হবে। এই অ্যাকোয়াগার্ড যতক্ষণ না লাগাচ্ছি না, এই ওই বাড়ি থেকেই এই জলের প্রচণ্ড সমস্যার, প্রচুর টাকা বেরিয়ে যাচ্ছে এই জলের জন্য, এত টাকা বেরিয়ে যাচ্ছে প্রতিদিন, একদিন অন্তর অন্তর দুটো তিনটে করে জল নেওয়া হচ্ছে তো। আর অ্যাকোয়াগার্ডটা লাগিয়ে নিলে কি আছে, ঠিক করতে হবে ওটা, ওটা লোক দিয়ে সারাই করে ফিল্টারটা নতুন ফিল্টার লাগাতে হবে। ভাবছি ওটাই করে ফেলবো, কারণ এই জল প্রচুর জল, এক সপ্তাহের মধ্যেই হাজার বারোশো টাকা জল চলে আসছে। আর এখন গরমকাল তো জলটা দরকার হয়। আর আমি ওই জলেতেই খাওয়া রান্না দুটোই করি। আমরা কলের জলে, অনেককে দেখি কলের জলে রান্না করে, আমরা কলের জলে রান্না করি না, মানে যে সিঙ্কে যে কল লাগানো, আমরা রান্না করি না। বাসনপত্র আনাজপত্র ধুই ঠিক আছে, কিন্তু রান্না বান্না করি না। আলু ভাজা হয়ে গেল, আর এই যে লুচি, চলো খেয়ে নি, তারপর আসছি।
তুমি তো ঘর ঠর ঝাড়ছো কেন? কালকে কারোর বিয়ে ফিয়ে আছে নাকি?
আরে বিয়ে না, বুঝিস না, একটা কালকে একটা ভালো নববর্ষ, ভালো দিন, একটা একবারে ঝাড়ফাড় দিয়ে তোরা তো এসব দেখবি না চোখে, তোদের তো চোখ থেকেও তোদের নেই।
আচ্ছা তাহলে আমি কি করছি, তুমি কি বলতে চাইছো?
তুই সবাই জানে, সবাই ব্লগে দেখে, তুই শুধু আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, সারাদিন এই করিস। দেখ দেয়াল দেখ, আমি কদিন ধরে দেখছি দেয়ালে এত গুড়ি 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 কেন, দেখেছিস কত?
হুম।
দেখ পরিষ্কার হয়ে গেল।
আরে করো না, ডাস্ট অ্যালার্জি আছে আমার।
তোর থেকে তো বেশি আমার আছে রে। আমি করছি না, কে করবে আমি ছাড়া? তোর বাবা, তোর বাবার পা কেটে গেছে কতখানি দেখেছিস?
হুম।
তাহলে মানে সেই মানুষটাই করে না, আমি কি হাত পাবো?
Try try try.
হাত পাবো কি আমি?
ট্রাই করো।
দেখ করলাম, দেখ তাই
হুম, ঠিক আছে, করে নাও।
ঘর ঠর সব ঝাড় দিলাম, কি নোংরা হয়েছিল চতুর্দিকে না, এরকম মানে সব কি বলবো তেল রং তো, আর আমরাই যেহেতু নতুন এসছে মোটামুটি ঝেড়েছিলাম, ঘর দোরগুলো পরিষ্কার করেছিলাম, সেইভাবে কিছু হয়নি। তা আজকে দেখলাম সব সকালবেলা হাজব্যান্ডকে দুদিন ধরে বলছি, ও বলছে তুমি দেখো যদি পারো তো করো, না আমি করবো রাত্রিবেলা। রাত্রিবেলা কি করবে, এসে আস্তে আস্তে নটা বেজে যায়, সাড়ে নটা বেজে যায়। দিয়ে আমি সব মোটামুটি ঝাঁটা দিয়ে আমার যত দূর অব্দি হাত গেল সব পরিষ্কার করে দিলাম, পরিষ্কার টরিষ্কার করে দিয়ে তারপরে এখন এসেছি রান্না বসাতে। ভাত বসিয়ে দিলাম, আর ভাবছি কি সোয়াবিনের তরকারি করবো, অনেক দিন করি না, কষা কষা করে সোয়াবিনের তরকারি করবো। আর ডাঁটা আছে একটু, দেখি ডাঁটা দিয়ে কিছু করবো কি না দেখি। দিয়ে খেয়ে টিফিন খেলাম তো, মানে এখন আর যিনি খাবার টার নেই, রান্না বসালাম ঠিকই, তারপরে জল নেই, জলের ভাইটাকে ফোন করলাম, বললো যাচ্ছি একটু পরে, ও পরে বলে একটু পরে বলে বলে সেই দেড় ঘন্টা দু ঘন্টা পর আসে। দিয়ে চলো, আর শরীরটা না ক্লান্ত লাগছে, আজ রোদের তেজ আর গরমও প্রচণ্ড গরম আজকে আবার। দিয়ে ভাতটা বসিয়েছি, আনাজটা কাটি, বানাবো হচ্ছে সোয়াবিন, আর দেখি ডাঁটা দিয়ে কি করি। চলো একবারে করে রেখে দিই। হাজব্যান্ড আগে না আমাদের দেখেছো তোমরা পুরোনো যারা দেখেছো ভিডিও আমার, আমরা আগে কি করতাম, যেই আগের বাড়িতে ছিলাম, হাজব্যান্ড শনিবার কোনো দিন আমাকে রান্না করতে দিত না রাতে, শুধু বলতো রাত্রিবেলা তোমায় কিছু করতে লাগবে না, পরের দিন তো ছুটি, আমি আসার সময় তরকা রুটি রুমালি রুটি নিয়ে আসতো। তা প্রত্যেক শনিবার আমাদের বাধা ছিল যে বাইরে থেকে তরকা রুটি বা রুমালি রুটি বা চানা এই এরকম। তা এখন আমি ইদানিং ওকে বলি কি বাইরের খাবার আর আনবা না, খেতে ইচ্ছা করে না, আর খেয়ে খেয়ে না তখন এমন হয়ে গেছে আর বাইরের খাবার, আর মেয়ে তো ম্যাক্সিমামই বাইরের খাবার অর্ডার দেয়, বাইরের খায়। তাই বলেছি যে এখন আর আনবা না, ওই রাত্রিবেলাতে ঘরের যা দিনে করে রাখবো তাই খাবে। আর এখন মোটামুটি এই বাড়িতে এসছি, বাপের বাড়ি থেকেই অভ্যেসটা হয়ে গেছিলো, যেহেতু বাপের বাড়িতে রাতে রান্না বান্না করতাম, মা করতো, ভাইয়ের বউ করতো, তা আমাদের বাইরে থেকে খাবার আসতোই না, সব ঘরেই আমরা রাঁধতাম। ওই করে করে এমন অভ্যেসটা হয়ে গেছে, এখন এখানে এসে আমি রাতে কি করি, ওই আনতে বারণ করি যে একবারে যা করবো একবারে রেখে দেবো কোনে।
তো হাজব্যান্ড আবার সোয়াবিনের তরকারি খায় না, ভাবছি একটা ডিম সেদ্ধ করে ওই তরকারির মধ্যে দিয়ে দেবো, তাহলে ও খেয়ে নেবে ওখানে ডিমটা রাতে। তা চলো করি, আমি দেখো পুরো ঘেমে গেছি, রান্নাটা সব জোগাড় করি, চলো তারপরে আসছি। চচ্চড়ি বসাবো, এই পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন জ্বলে গেছে, পাঁচফোড়ন জ্বলে গেছে। আর এই যে আনাজ কাটলাম, আলু, সজনে ডাঁটা, পটল আর হচ্ছে গাজর, এই দিয়ে নিরামিষ একটা তরকারি করব। আর এই যে সোয়াবিন হবে, পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছি, আর এই যে আলু আর টমেটো। চলো করে নিই। এই যে আনাজ দিয়ে দিয়েছি, হলুদ আর নুন, এই আর এই যে একটু ভাজা ভাজা হবে, চাপা দিয়ে দিই। এই যে নিরামিষ তরকারিটা করলাম, দেখো কমপ্লিট হয়ে গেছে। এই নামালাম। আর এবার করব হচ্ছে এই যে বসাবো সোয়াবিনটা, ওইখানে হয়ে গেছে, গরম করলাম, শুধু জাস্ট একটুখানি জলটা গরম করে সোয়াবিনটা ছেড়ে দিয়েছি। চল গরম জল করে সোয়াবিনটা দিয়ে দিয়েছি। এবার সোয়াবিনটা ভালো করে নিংড়ে রেখে দিই। চলো রান্নাটা বসাই। আলু আর হচ্ছে টমেটো ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে আদা রসুনগুলো থেতো করে নিই। দিয়ে আদা রসুন সব থেতো করে নিচ্ছি। আর এই যে পেঁয়াজ কোচানো, ততক্ষণ একটুখানি ভাজা ভাজা হয়। পেঁয়াজটা দিয়ে দিলাম, এবার নুন দিয়ে চাপা দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে দিলাম থেতো করে, এবার একটু ভাজা ভাজা হোক, তারপরে আসছি। দেখো ফোন এসেছিলো বলে একটা, কথা বলতে বলতে আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখানে দিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর মশলাটাকে এই যে কষে নিয়ে এবার জল দিয়ে দেবো। কষা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার জলটা দিয়ে দেবো। বেশি খুব ঝোল ঝোল করবো না, মাখা মাখা করবো। চলো জল দিয়ে চাপা দিয়ে দেবো।
এই যে জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। আর চন্দ্রমুখী আলু তো বেশিক্ষণ টাইম লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। কেন অর্ধেক চাপা দিয়ে দিয়ে যেহেতু আমি ভাজি, অর্ধেক ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে, তা বেশিক্ষণ লাগবে না। চলো স্নান পুজো সব কমপ্লিট করে চলে এলাম, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আমি রান্নাটা বসিয়ে দিয়ে বাসন কোসন যেগুলো ছিল সব মেজে ঘষে স্নানে চলে গেছিলাম। স্নানটা করে এসে ততক্ষণে তরকারিটা হয়ে যাবে, পাঁচ মিনিটের দশ মিনিটের মধ্যে তরকারিটা হয়ে গেল, বেশিক্ষণ টাইম লাগেনি হতে। দিয়ে তরকারিটাকে এ করলাম, জোর কমে আনলাম না, আগে যাই স্নান ধানগুলো করে নিই। স্নান করে নিয়ে পুজো টুজো করে তরকারি হয়ে গেছে, অফ করে দিলাম। দেখো দেখো সোয়াবিনের তরকারি কমপ্লিট হয়ে গেল। এখন মেয়ে দেখি ঘুমাচ্ছে, তা আমিও গিয়ে একটু শুয়ে থাকি। এখন বেশি বাজেও নি, এখন বাজে একটা পঁয়ত্রিশ, ওই দুটো সোয়া দুটোর সময় উঠে খাবো। এখন একটু শুয়ে পড়ি আমিও, গরম হচ্ছে বড্ড। আর দেখো এখন আর তরকারিটা ঢালবো না, এখন এখানে থাকুক, খাবার সময় বাটির মধ্যে ঢেলে নেবো। তো চলো রান্না বান্না দেখো সব বেসিন ফেসিন সব বাসন কোসন মেজে নিয়েছি, আর কোনো ঝামেলা নেই, এবার শুধু খাওয়া দাওয়া। তা চলো, আর ওই বেলটা ঠাকুরের মাথায় কালকে দিয়েছিলাম, ওই বেলটা দুপুরবেলা শরবত করব, আর সব ফলগুলো কেটে খেয়ে নেবো মেয়ে আর আমি। তা চলো এখন যাই, একটু রেস্ট নিই, তারপরে আবার আসছি পরে খেতে। মেয়ে ঘুমাচ্ছে বলে আমি খাবার খেতে বসে গেছি, কেন আমি কাল থেকে ভাত খাইনি তো, আর প্রচণ্ড খিদে পেয়েছে। এখন বাজে আড়াইটে, আমি ওকে ডাকলাম, ও বললাম এখন খাবো না, চোখে ঘুম ঘুমোচ্ছে। দেখো আমি নিয়ে বসে গেছি। এই যে ভাত, এই যে সোয়াবিনের তরকারি, চচ্চড়ি নিয়ে বসে গেছি। আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ও যখন উঠবে তখন ওকে খেতে দেবো। চলো খাওয়া দাওয়া করিনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তারপরে আবার আসছি।
কি হলো, কোথায় যাচ্ছ? হ্যাঁ, ফল কিনবে না?
কি হলো? নিচ্ছ ওটা? কি কোথায় চললে?
তোমরা তো দেখলে যে আমরা জামা কাপড় কিনতে গেছিলাম সব। আমি তো হাজব্যান্ডকে বললাম যে চলো একটু যাই, যদি কিছু সেরকম পছন্দ হয় দেখি। তবু তো সেলের জিনিস সেরকম একটা হয় না, তবু একটা মেয়েদের মন তো মনে হয় যাই একটু কিছু কিনি। তা সন্ধ্যে থেকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কেন সন্ধ্যেবেলায় মা এসেছিলো, একটু কথা বলছিলাম, এই গল্প করতে করতেই সময় কেটে গেল। দিয়ে আজকে আর কিছু শেয়ার করা হয়নি। যে টিফিন টিফিনও সন্ধ্যেবেলায় কিছু করিনি, আজকে হাজব্যান্ড এসে দেরিতে, আর মেয়ে গেল জুডিওতে, ওই জামা কাপড়গুলো সব চেঞ্জ করতে নিয়ে এসেছিলো, একটু বড় হয়েছিল বলে চেঞ্জ করতে গেল। তা মেয়ে আসলো তখন কটা বাজে, এই সাড়ে নটা নাগাদ হাজব্যান্ডও এলো, তারপরে আমরা দশটা নাগাদ গেলাম বাজারে। তো তোমাদের সাথে সব শেয়ার করলাম, তোমরা তো দেখলে কেনাকাটি টুকটাক করেছি, তোমাদের সাথে শেয়ার করবো। খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন কটা বাজে জানো? বারোটা, পাক্কা বারোটা বাজে এখন। আর বাড়িতেই আমরা ঢুকলাম সাড়ে এগারোটার পর। তো চলো খাবার দাবারগুলো খেয়ে নিই, খেয়ে না নিলে আবার অনেক খেতে এখন প্রতিদিন যা অভ্যেস হয়ে গেছে না, এই বারোটা সোয়া বারোটায় খেতে খেতে। চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তোমাদের জামা কাপড় দেখিয়ে ভিডিওটা শেষ করবো। চলো।
কি
হাঁপিয়ে গেছি, যা বাজারে ভিড়।
এই যে এখানে সব শপিং করে রাখা আছে, আমি এবার তোমাদেরকে একটা একটা করে দেখাবো।
আমি এই সব এই যা শপিং করেছি, মানে আমার এখনো পার্সেল আসবে, ওগুলো এখনো আসেনি। তো
আমরা এমনিই গেছিলাম, আমি আর তোর বাবা, যে দেখি যাই যদি কিছু পছন্দ হয়।
হ্যাঁ, আর আমি একটু গেছিলাম আমার বাড়িতে, কারণ আমি একটা ব্লাউজ নিতে গেছিলাম, কালকে সকালে পুজো দিতে যাবো, তো কাল শাড়ি পরবো, তো ওই জন্য একটু ব্লাউজ নিতে গেছিলাম। তো এই আমি খেয়ে ফেয়ে উঠে একটু জাস্ট ফেস ওয়াশ করে বসেছি, চুল ফুল একদম খোপা টোপা করে দিয়েছি। এবার তোমাদের সাথে আর যা যা কিনেছি ওগুলো সব শেয়ার করবো। তো মা ব্যাক ক্যামেরাতে ভিডিও করবে, আমি দেখাবো, অ্যান্ড then তারপর ঘুমাবো, কারণ কালকে সকাল সাড়ে চারটের সময় আমাকে উঠতে হবে, কারণ আমি যাবো হচ্ছে মানে শ্যামনগর যে কালীবাড়ি আছে, খুব জাগ্রত মা, ওনার কাছে কালকে পুজো দিতে যাব। তো চলো দেখিনি তোমাদের সব কিছু।
আর বারোটা বেজে গেছে সব।
তো এই যে বাবার স্যান্ডো গেঞ্জি, এটা বাবা নিয়েছে। ইনার গার্মেন্টসও কিনেছে অনেক কিছু, সেগুলো আর আমি দেখালাম না, ওগুলো নয় থাকুক। এই গেঞ্জিটা নিয়েছে। আর এটা কালকে স্নান করে পরার জন্য মা আমার জন্য একটা নাইটি নিয়েছে, আমি স্নান করে পরবো বলে। এই দেখো প্রিন্টটা কতটা সুন্দর।
খুবই সুন্দর, রোজ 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 দড়ি বাঁধা।
এই যে এটা দড়ি বাঁধা আছে, এটা আমি স্নান করে পরবো সেটা। আর মা যেহেতু রিসেন্টলি অ্যাকচুয়ালি মায়ের এবছর পয়লা বৈশাখের কুর্তি অনেকদিন আগে হয়ে গেছে, সেটাও ভিডিওর জন্য পরে ফেলেছে। এই যে নতুন দুটো নাইটি পরছে, সেগুলো পয়লা বৈশাখে সবই পরে ফেলে ঘরে, কি আর বলবো।
আমি নতুন কিছু রাখিনি,
তো এই যে এটা হচ্ছে মায়ের পয়লা বৈশাখের নাইটিটা।
কালকে পরবো।
মা এবারে স্লিভলেসই নিয়েছে, আর ওটা নেয়নি, মানে ওরকম দড়ি বাঁধা। তো এই যে প্রিন্টটা দেখো কিরকম,
দড়ি বাঁধাটা তোর জন্যই এনে দিলাম, খুবই সুন্দর। আর একটা প্যান্ট নিয়েছি,
প্যান্টের কালারটা খুব সুন্দর মিষ্টি।
তুইও পরতে পারবি,
না আমি একটু এরম প্যান্ট ভালো লাগে না অতটা আমার, তোমার এই যে
ভালো লাগবে ঢলা ঢলা বা, খুবই সুন্দর প্যান্টগুলো।
খুব সুন্দর কালারটা, এই প্যান্টটা নিয়েছে।
আমারই না না এই ঘিয়েটার সাথেও ভালো লাগবে না সাদাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই বাবার দুটো গেঞ্জি
আর এই যে এইটা একটা গেঞ্জি নিয়েছে, এই যে এটা নিয়েছে, আর এই গেঞ্জি, এই দুটো কালারের নিয়েছে, দুটো কালারই সুন্দর।
খুব পরে আরাম পাবে, খুবই সুন্দর, দুটো কালারই ভালো লাগছে।
তো এবার আমি তোমাদেরকে দেখাই,
এবার বাবারগুলো সরিয়ে দে, ও তো সব অনলাইনে অর্ডার দিয়ে দিয়ে কেনে।
এটা অ্যাকচুয়ালি আমার গিফটে পাওয়া।
তো এই যে ড্রেসটা দেখছো, এটা একটা ওয়ান পিস, খুবই সুন্দর।
তুই যে দাঁড়িয়ে দেখাতিস ভালো হতো, বসে দেখাচ্ছিস তো।
আমি বসেই দেখাচ্ছি। এটা শর্ট, হাঁটু হাঁটু অবধি। এটা হচ্ছে একটা ওয়ান পিস, এটা আমি গিফটে পেয়েছি।
কালারটাও খুবই মিষ্টি,
আর এটা একদম পুরো সলিড কালার যে হয়, মানে তোমার কোনো ডিজাইন টিজাইন নেই, মানে সলিড কালারের উপরে পিস্তা কালারটা যে হয় না, ওটা।
খুবই সুন্দর।
এটা সত্যি খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এটা আমি অলরেডি একবার পরেও নিয়েছি, বাট কালকে পরে একবারে ছবি টবি তুলে তোমাদের সাথে দেন শেয়ার করবো। দাঁড়াও, এটা একটু ভাঁজ করে নিই আমি,
পরে ভাঁজ করিস, আগে দেখিয়ে দে।
তুমি ততক্ষণ একটু পজ করে রাখো, ভাঁজটা করে নিই। জুডিও থেকে জুডিও থেকে আমি এই দুটো কুর্তি নিয়েছি, দেখো একদম গরমে পরার জন্য পারফেক্ট।
খুব সুন্দর,
এগুলো টু নাইনটি নাইন করে নিয়েছে। এইটা আর দুটো প্রিন্টই আমার খুবই ভালো লেগেছে। দুটোই সেম, শুধু কালার আলাদা, দেখো।
খুব সুন্দর।
আর সরি, আর আরেকটা আমার জাম্পস্যুট, সেটা অ্যামাজন থেকে অর্ডার করা, সেটা এখন অবধি এসে পৌঁছয়নি, তো ওটা জানি না ওটা কবে আসবে। I think ওটা কালকেই চলে আসবে যত দূর মনে হয়, এখন অবধি কনফার্ম নয়। তো এই হচ্ছে পয়লা বৈশাখের শপিং। আর এবছর হ্যাঁ
আর যেহেতু চাদর কেনা হয়েছিল, যখন আমরা এখানে আসি চাদর কেনা হয়েছিল, মোটে একদিন পেতেছিলাম, ওই জন্য আর কিছু কিনিনি, ওইটাই পাতবো কালকে।
আর এবছর সেরম ভাবে শপিং আর করা হয়নি এবছর। এবছর একটু অল্প স্বল্পই শপিং করেছি।
এই সবে ঢুকলাম আমরা, কত খরচাপাতি গেল।
হ্যাঁ, আর সামনে অনেক বড় বড় অকেশন এখন আসতে চলেছে, তো একটু বুঝে সুঝেই সবকিছু করতে হচ্ছে।
কি মিন করছিস? হ্যাঁ,
সে তো সবাই দেখতে পাবে, জানতে পাবে আমি কি বলতে চাইছি। তো এই হচ্ছে আমার শপিং। তোমাদের সাথে আরেকটা জিনিসও শেয়ার করে দিই। ওয়েট, কালকে আমি যে সকালবেলা পুজো বাড়ি যাব, তো তাহলে আমি শাড়ি পরবো। এই যে এই রেড কালারের জামদানিটা পরবো, এটা সফট জামদানি, আর তার সাথে এই গ্রিন কালারের ব্লাউজটাই এখন অবধি চুজ করে নিয়েছি। তো এটা এখন আমি আয়রন করবো, দেন আমার আমার অনেক কাজ আছে, করে ঠরে শোবো। আর তোমাদের সবাইকে হচ্ছে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
আয়রন সকালে করিস। শুভ নববর্ষের কালকের দিনটা সবাই অনেক ভালো কাটাবে, প্রত্যেকের জানি ভালো হয়।
একদম ভালোভাবে কাটাও। যারা বড়রা আছো আমার প্রণাম নিও, ভালো, আর ছোটরা আমার ভালোবাসা নিও, যেন সবার ভালো কাটে। কারণ আমাদের বাঙালির কাছে এটাই আমাদের নিউ ইয়ার বলতে গেলে। মানে ডিসেম্বরে যেগুলো আছে সেগুলো খ্রিস্টানদের, আমাদের নয়। মানে আমরা তাও ওটাকে সেলিব্রেট করি, কারণ ওটা সেলিব্রেট করার মতন হয়ে গেছে।
তাও আমরা যেহেতু
বাট আমাদের তো মানে বাঙালিদের বলতে গেলে এটাই আমাদের নববর্ষ।
মেন হচ্ছে আজকে।
তো আবারও তোমাদের শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকো, ভালোভাবে কালকের দিনটা কাটিও। আর আমরাও কালকে কি কি করবো তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। তো চলো।
চলো সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, সবাই অনেক ভালো কাটিও, কালকের দিনটা অনেক এনজয় করো, আর সারাদিন মিষ্টি খেও, দোকানে দোকানে হালখাতা করতে যেও। আমাদেরও আছে, যেতে পারবো কিনা জানি না, হয়তো মেয়ে একা যেতে পারে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা, গুড নাইট।